সৌদি মন্ত্রণালয় থেকে স্বর্ণ কিনা নিয়ে একটি বিগ আপডেট দিয়েছে, যে আপডেটটি যদি আমাদের প্রবাসীরা না মানেন তাহলে এয়ারপোর্টে গিয়ে আপনারা অনেক বড় সমস্যায় পড়তে পারেন। যে আপডেটটি দেওয়া হয়েছে, যেটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে সকল প্রবাসীরা আছেন তারা অবশ্যই অবশ্যই আপনি সৌদি আরবের যে কোনো অঞ্চলে যে কোনো দোকান থেকে আপনি স্বর্ণ ক্রয় করেন না কেন, এই তথ্যগুলো আপনার সাথে মিলিয়ে রাখতে হবে, এই নিয়মগুলো আপনাকে মানতে হবে। প্রথমত বলা হয়েছে যে আপনি কত ক্যারেটের স্বর্ণ কিনবেন সেই ক্যারেটটা লেখা থাকতে হবে, যে এটা 22 ক্যারেট, 21 ক্যারেট, 23 ক্যারেট বা 24 ক্যারেটের, সেটা লিখতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে যে আপনি কত গ্রাম স্বর্ণ নেবেন, সেই কত গ্রাম অ্যাডজাস্ট কত গ্রাম কিনছেন সেটা লিখতে হবে। তৃতীয়ত বলা হয়েছে যে আপনি যেই দোকান থেকে কিনবেন সেই দোকানের রসিদ, অর্থাৎ সেই দোকানের রসিদের ভিতরেই আপনাকে স্বর্ণ কত গ্রাম কিনতেছেন, কত টাকা দিয়ে কিনতেছেন সেগুলো লেখে রেটটি উল্লেখ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে দোকান থেকে কিনতেছেন সেই দোকানের মেমো দিতে হবে, অন্য কোনো দোকানের মেমো দিলে হবে না। অনেকে আছে দোকান তিন চারটা কিন্তু একই মেমো দেয়, সেটা হবে না। আপনি যেই লোকেশন থেকে কিনবেন সেই লোকেশনের সেই দোকানের মেমো দিতে হবে এবং সেখানে সেই মেমোর মধ্যে সেই দোকানের স্টাম্প, অর্থাৎ আপনারা জানেন সরকারের পক্ষ থেকে এই দেশের প্রত্যেকটা দোকানে কিন্তু স্টাম্পের সার্ভিসটা চালু আছে, সিলটা, সেই মোহরটা আপনাকে সেই ফতুরার মধ্যে থাকতে হবে। আপনি যেই দোকান থেকে আপনি স্বর্ণ ক্রয় করবেন, আপনি স্বর্ণ ক্রয় করার পর এই রিসিপ্টটা আপনার সাথে করে আপনি দেশে যাওয়ার সময় নিতে হবে, কেননা এয়ারপোর্টে চেকিং হবে, চেকিংয়ের মধ্যে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনার কাছে যদি অতিরিক্ত স্বর্ণ থাকে সেক্ষেত্রে আপনি অনেক বড় সমস্যার সম্মুখীন হবেন, কেননা সরকারের পক্ষ থেকে এই আপডেটটি দেওয়া হয়েছে, যেটা আমার মুখের কথা না, আমি জাস্ট আপনাদের মাঝে তথ্যটা শেয়ার করছি। আশা করি আপনারাও এই ভিডিওটি শেয়ার করে সকল প্রবাসীদেরকে জানিয়ে দিবেন।